কেয়ামতের কঠিন ময়দানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়া ইব্রাহিমের বাবা আজর বলবে, আরে সন্তান, মহা বিপদে আছি, তুমি আমাকে একটু ইহসান করো, আমার ব্যাপারে সুপারিশ করো। হযরত মুসা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাবার ব্যাপারে মায়া লাগবে, মহাব্বত লাগবে, মহাব্বতে আল্লাহর কাছে সুপারিশ করতে যাবে। আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে সাফ সাফ জানা দিবে, খলিল গো, আপনি আমার দোস্ত, আপনি আমার মহাব্বতের, কিন্তু আমি আল্লাহর নিজাম হলো ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমার জান্নাত আমি মুশরিকদের জন্য, কাফিরদের জন্য হারাম করে দিয়েছি। ওগো পয়গাম্বর, যদিও আপনার বাবা আপনার বাবাও যদি আজার আপনার বাবা আজর শিরিক গুনাহ করার কারণে আজকের দিনে জান্নাত পাবে না, পাবে না, এটাই হলো আমি আল্লাহর কানুন। আমি আপনাদেরকে যে কথাটা বোঝাইতে চাইতেছি, ইব্রাহিম পৈগম্বর এমন একজন জালিলুল কদর পৈগম্বর, তার বাবা শিরিক গুনাহ করার কারণে যদি বাবার ব্যাপারে সুপারিশ চলে না, তাহলে আপনারাই বলেন, আমরা যদি কেউ শিরিক গুনাহ করে মারা যায়, আমাদেরকে কেউ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে? আমাদেরকে কেউ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে না। এজন্য শিরিক গুনাহ করবেন না। সরকারে দু আলম নবীর সবচাইতে মহাব্বতের চাচা হলো আবু তালেব। নবীকে এত বেশি ভালোবেসেছে যে আবু তালেব তার সন্তানগুলোকে এত বেশি ভালোবাসে নাই, কিন্তু হালতে কুফরে হালতে শিরিকে তার ইন্তেকাল হয়েছে, দুনিয়া থেকে বিদায় দুনিয়া থেকে বিদায়। আল্লাহ রসুল সরকারে দু আলম নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালেবের কাছে মৃত্যুর সময় গেছে। চাচা আবু তালেবকে বলতেছে, চাচা গো আমার, শুনেন শুনেন, ও চাচা, আপনি তো শিরিক গুনার উপর অটল, মূর্তির পূজা করেন। ও চাচা, মৃত্যুর আগে যদি একবার আমি মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত কালিমা, আমি মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত ধর্ম যদি পালন করেন, আর জবাব দিয়া যদি বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আল্লাহ জাল্লা শানুহু আওয়ানা ওয়ালুহুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করতেছি।
যে আল্লাহ তাআলা আমাদেরকে বুজুর্গ বুজুর্গ উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কিছু নসিহা শুনবার তৌফিক দান করেছেন, এই জন্য সকলেই অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি।
যে আল্লাহ তাআলা আমাদেরকে উলামায়ে কেরামের জবান থেকে দ্বীনের কিছু নসিহা শুনবার তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর আলহামদুলিল্লাহ।
সকলেই বলি আলহামদুলিল্লাহ। একটু ইমানি আওয়াজে বলতে হবে আলহামদুলিল্লাহ।
ইমানি আওয়াজে বলতে হবে আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, অতীব সংক্ষিপ্ত সময় কিছু কথা বলা।
মুহতারাম হাজিরিন, অতীব সংক্ষিপ্ত সময় কিছু কথা বলা।
আমি আপনাদের সামনে কোরআনে করিমের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এখানে দুটো ফাইসালার কথা বলেছেন।
আমি আপনাদের সামনে কোরআনে কারীমের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা এখানে দুটো ফাইসালার কথা বলেছেন।
এক নম্বর ফাইসালা হলো, আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহর প্রথম নম্বর ফাইসালা হলো আমি আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত চলবে, এটা আল্লাহর প্রথম ফাইসালা।
এক নম্বর ফাইসালা হলো, আল্লাহ বলতেছেন যে আমি আল্লাহর প্রথম নম্বর ফাইসালা হলো আমি আল্লাহর ইবাদত ছাড়া আর চলবে, এটা আল্লাহর প্রথম ফাইসালা।
দ্বিতীয় নম্বর ফাইসালা হলো ওবিল ওয়ালিদাইনি ইহসানা।
দ্বিতীয় নম্বর ফাইসালা হলো ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর দ্বিতীয় ফাইসালা হলো তোমরা তোমাদের মা বাবার সঙ্গে সদাচরণ করবা।
আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর দ্বিতীয় ফাইসালা হলো মা বাবার সঙ্গে সদাচরণ।
আমি আপনাদের সামনে প্রথম ফাইসালাটা নিয়ে কিছু মুজাকারা করার এরাদা করেছি।
আমি আপনাদের সামনে প্রথম ফাইসালাটা নিয়ে কিছু মুজাকারা করার এরাদা করেছি।
তো আল্লাহ তাআলার প্রথম ফাইসালা হলো যে আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করা, আমার সাথে বলেন, আর কারো ইবাদত করা যাবে?
আল্লাহ তাআলার প্রথম ফাইসালা হলো আল্লাহ তাআলা ছাড়া আর ইবাদত করা, ইবাদত করা যাবে?
আসমান কার, জমিন কার, চাঁদ কার, সূর্য কার, গ্রহ নক্ষত্র কার, আমি আপনি কার?
আসমান কার, জমিন কার, চাঁদ কার, সূর্য কার, নক্ষত্র কার, আপনি কার, আপনার আমার জীবনের মালিক কে, আপনার আমার হায়াতের মালিক কে, আপনার আমার মরণের মালিক কে?
আপনার আমার জীবনের মালিক কে? আপনার আমার হায়াতের মালিক কে? আপনার আমার মরণের মালিক কে? আল্লাহ। সুতরাং যিনি আমাদের মৌলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই মৌলা পাখিরই ইবাদত চলবে, আর কারো ইবাদত করা যাবে না।
সুতরাং যিনি আমাদের মওলা আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই মওলা পাখির ইবাদত চলবে, আর কারো ইবাদত করা যাবে না।
এর অর্থ হলো আল্লাহ তাআলার ইবাদত ভীতি রেখে কোনো মাখলুকের ইবাদত করার নাম শিরিক।
এর অর্থ হলো আল্লাহ তাআলার ইবাদত প্রীতি রেখে মাখলুকের ইবাদত করার নাম শিরিক।
বলেন, আল্লাহ তাআলার ইবাদত ভীতি রেখে কোনো মাখলুকের ইবাদত করার নাম কি?
আল্লাহ তাআলার ইবাদত প্রীতি রেখে মাখলুকের ইবাদত করার নাম কি?
শিরিক।
শিরিক।
শিরিক করা বড় মহা অপরাধ।
শিরিক করা বড় মহা।
আমি শিরিকের কয়েকটা অভাল বা শাস্তির কথা আপনাদেরকে বলতে চাইতেছি।
আমি শিরিকের কয়েকটা অভাব বা শাস্তির কথা আপনাদেরকে বলতে চাইতেছি।
কেউ যদি শিরিক করে, শিরিক করার এক নম্বর অপরাধ ক্ষতি হলো এই, আমরা এই জন্য শিরিক কাজ করব না, আল্লাহ তাআলার সাথে কাউকে মিলাবো না।
কেউ যদি শিরিক করে, শিরিক করার এক নম্বর অপরাধ ক্ষতি হলো এই, আমরা এই জন্য শিরিক কাজ করব না, আল্লাহ তাআলার সাথে কাউকে মিলাবো না।
এর এক নম্বর কারণ হলো শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
এর এক নম্বর কারণ হলো শিরিক হলো সবচেয়ে বড় শিরিক হলো সবচেয়ে বড়।
বলেন, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। এই পৃথিবীতে যত জুলুম হয়, যত অত্যাচার হয়, শিরিকের চাইতে বড় জুলুম আর পৃথিবীতে আর নাই।
এই পৃথিবীতে যত জুলুম হয়, যত অত্যাচার হয়, শিরিকের চাইতে বড় জুলুম আর পৃথিবীতে আর শিরিক গুনাহ কেন করব না?
তাহলে শিরিক গুনাহ কেন করব না? এর এক নম্বর কারণ হলো শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
এক নম্বর কারণ হলো শিরিক হলো সবচেয়ে বড়।
আমার আল্লাহ তাআলা লোকমানে হাকিম তার সন্তানকে ওসিয়াত করতেছে, সন্তান আমার, লা তুশরিক বিল্লাহ, সন্তান তুমি শিরিক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম।
আল্লাহ তাআলা লোকমানে হাকিম তার সন্তানকে ওসিয়ত সন্তান আমার, লা তুশরিক বিল্লাহ, সন্তান শিরিক করবা না, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড়।
দুই নম্বর কারণ, শিরিক গুনাহ আমরা কেন করব না?
দুই নম্বর কারণ, শিরিক গুনাহ আমরা কেন করব?
দুই নম্বর কারণ হলো শিরিক গুনাহ আমরা এই জন্য করব না, বলে শিরিক গুনাহ যদি কেউ করে তার জন্য জান্নাত হারাম।
দুই নম্বর কারণ হলো শিরিক গুনাহ আমরা এই জন্য করব না, শিরিক গুনাহ যদি কেউ করে তার জন্য জান্নাত হারাম।
বলেন, শিরিক গুনাহ করে যদি কেউ মারা যায় তার জন্য চিরকালের জন্য, অনন্ত অসীম কালের জন্য জান্নাত হারাম।
বলেন, শিরিক গুনাহ করে যদি কেউ মারা যায় তার জন্য চিরকালের জন্য, অনন্ত অসীম কালের জন্য জান্নাত হারাম।
কি বললাম? জান্নাত হারাম।
বললাম জান্নাত হারাম।
শিরিক গুনাহ এই জন্য করব না যেহেতু জান্নাত হারাম, আর জান্নাত যদি কার জন্য হারাম হয়ে যায় অনন্ত অসীম কালের জন্য তার মাওয়া হবে জাহান্নাম।
শিরিক গুনাহ এই জন্য করব না, যেহেতু জান্নাত হারাম, জান্নাত যদি কারোর জন্য হারাম হয়ে যায় অনন্ত অসীম কালের জন্য তার মাওয়া হবে জাহান্নাম।
নাউজুবিল্লাহ চিল্লায়া বলে।
নাউজুবিল্লাহ চিল্লায়া।
শিরিক গুনাহ আমরা কেন করব না?
শিরিক গুনাহ কেন করব না?
এক নম্বর কারণ হলো শিরিক সবচেয়ে বড় জুলুম।
কারণ হলো
দুই নম্বর কারণ হলো শিরিক গুনাহ আমরা এই জন্য করব না করব না আল্লাহ তাআলা বলে, কোন বান্দা যদি শিরিক নামক গুনাহ কইরা যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ তাআলা বলেন ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমার আল্লাহ এমন মুশরিক বান্দার জন্য জান্নাতকে অনন্ত অসীমকালের জন্য হারাম করে দেয়।
দুই নম্বর কারণ আমরা এই জন্য আল্লাহ তাআলা বলে, কোন বান্দা যদি শিরিক গুনাহ কইরা যদি দুনিয়া হয়ে যায়, আল্লাহ তাআলা জান্নাত, এমন মুশরিক বান্দার জন্য জান্নাত হারাম করে দেয়।
আল্লাহ তাআলা বলে ওয়ামাওয়াহুন নার, আর যে শিরিক করে ইন্তেকাল করবে, আল্লাহ ছাড়া কোনো গায়রুল্লাহর সামনে যদি মাথা নত করে, চাই সেটা গাছ হোক, চাই সেটা মূর্তি হোক, চাই সেটা ঘোড়া হোক, বানানো কোনো মূর্তিও যদি হয়, যদি শিরিক গুনাহ করে, আমার মৌলা বলে তার দ্বিতীয় নম্বর ক্ষতি যেটা, চিরকালের জন্য জান্নাত হারাম, চিরকালের জায়গা তার জন্য জাহান্নাম।
আল্লাহ তাআলা বলে, আর যে শিরিক করে কাল করবে, আল্লাহ গায়রুল্লাহর সামনে মাথা নত চাই সেটা গাছ, চাই সেটা চাই সেটা ঘোড়া, বানানো যদি হয়, যদি শিরিক না করে, আমার করে তার নম্বর ক্ষতি যেটা জায়গা
শিরিক গুনাহ কেন করব না?
শিরিক আল্লাহ তাআলা বলে,
আল্লাহ তাআলা বলে, এই মুসলমান বাবারা ভাইয়েরা আমার, শিরিক গুনাহ করা যাবে না।
যাবে না।
শিরিক গুনাহ না করার তৃতীয় নম্বর কারণ এই, আল্লাহ তাআলা তার রাসূলকে বলতেছেন, লাইন আশরাকতা, ওগো নবী আপনিও যদি শিরিক গুনাহ করেন, লায়াহবাতান্না আমালুক, ওগো নবী নামাজ যে পড়েছেন, রোজা যে রেখেছেন, যাকাত যে দিয়েছেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যে বলছেন, কোন আমলগুলো আপনার মালিকের কাছে কবুল হবে না।
শিরিক গুনাহ কারণ এই আল্লাহ তাআলা আপনি গুনাহ যাকাত, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলছেন, আমলগুলো আপনার মালিকের কাছে হবে না।
অতীত জিন্দিগির সকল নেক আমলগুলো শিরিক গুনার দ্বারা বরবাদ হয়ে যায়।
সকল নেক আমলগুলো
শিরিক গুনাহ আপনি আমি কেন করব না?
শিরিক কেন করব না?
আল্লাহ তাআলা চার নম্বর কারণ বলে, শিরিক গুনাহ এই জন্য তোমরা করবা না, কেননা শিরিক এমন একটা গুনার নাম, এমন একটা মস্ত বড় পাপের নাম।
আল্লাহ তাআলা চার নম্বর কারণ বলে শিরিক গুনাহ এই জন্য কেননা শিরিক এমন একটা মস্ত বড় পাপের নাম।
কেউ যদি শিরিক গুনাহ করে, আল্লাহ তাআলার কোনো বান্দা যদি ইন্তেকাল করে, আল্লাহ তাআলা বলে তার জন্য সে এমন একটা গুনাহ করে ইন্তেকাল করলো, যেই গুনার কারণে আমার আল্লাহ তাকে মাফ করবে না, কখনো তাকে ক্ষমা করবে না।
শিরিক গুনাহ করে আল্লাহ তাআলার কোন বান্দা ইন্তেকাল করে, তাআলা বলে তার সে এমন একটা গুনাহ করে ইন্তেকাল, যেই গুনার কারণে আমার মাফ করবে না, কখনো তাকে ক্ষমা করবে না।
বরঞ্চ শিরিক গুনাহ ছাড়া যদি অন্য কোনো গুনাহ করে নামাজ পড়ে নাই কমতি ছিল, রোজা রাখে নাই কমতি ছিল, আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারে, কিন্তু শিরিক গুনাহ করলে আল্লাহ তাআলার কানুন হলো, আমার মওলার কানুন হলো, আমার মওলা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি, যেই শিরিক গুনাহ করে ইন্তেকাল করবে তার কোনো ক্ষমা নাই।
শিরিক গুনাহ ছাড়া যদি অন্য কোনো গুনাহ করে নামাজ পড়ে নাই কম, রোজা রাখে নাই কম, আল্লাহ তাআলা ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। শিরিক গুনাহ করলে আল্লাহ তাআলার কানুন, আমার মওলার কানুন, আমার মওলা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরিক গুনাহ করে ইন্তেকাল করবে তার ক্ষমা নাই।
শিরিক গুনাহ কইরা যদি নবীর আপন বাবাও যদি ইন্তেকাল করে, আমার মওলা বলে তার মাফ নাই।
গুনাহ কইরা যদি নাই, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বাবা মুশরিক শিরিক ইন্তেকাল করেছে।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মুশরিক শিরিক করে ইন্তেকাল করেছে। কিয়ামতের কঠিন ময়দানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক দিয়া ইব্রাহিমের বাবা আজর বলবে, আরে সন্তান, মহা বিপদে আছি, তুমি আমাকে একটু ইহসান করো, আমার ব্যাপারে সুপারিশ করো।
কঠিন ময়দানে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে ডাক তুমি আমাকে সুপারিশ হযরত মুসা
হযরত মুসা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বাবার ব্যাপারে মায়া লাগবে, মহাব্বত লাগবে, মহাব্বতে আল্লাহর কাছে সুপারিশ করতে যাবে।
মায়া মহব্বত আল্লাহর কাছে সুপারিশ করতে।
আমার আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহকে সাফ সাফ জানা দিবে, খলিল গো, আপনি আমার দোস্ত, আপনি আমার মহাব্বতের, কিন্তু আমি আল্লাহর নিজাম হলো ইন্নী হারামতুল জান্নাতা আলাল কাফিরিন, আমার জান্নাত আমি মুশরিকদের জন্য, কাফেরদের জন্য হারাম করে দিয়েছি।
আমার খলিলুল্লাহকে জানা দিবে, খলিল আপনি আমার দোস্ত, আপনি আমার মহব্বত, আমি আল্লাহর নিজাম হলো ইন্নী হারামতু জান্নাতা আলাল কাফিরিন, আমার জান্নাত আমি মুশরিকদের জন্য, কাফেরদের জন্য হারাম করে দিয়েছি।
ওগো পয়গাম্বর, যদিও আপনার বাবা আপনার বাবাও যদি আজার আপনার বাবা আজর শিরিক গুনাহ করার কারণে আজকের দিনে জান্নাত পাবে না, পাবে না, এটাই হলো আমি আল্লাহর কানুন।
ও পয়গম্বর, আপনার বাবা যদি আজ আজকের দিন এটাই হলো কানুন।
আমি আপনাদেরকে যে কথাটা বোঝাইতে চাইতেছি, ইব্রাহিম পৈগম্বর এমন একজন জালিলুল কদর পৈগম্বর, তার বাবা শিরিক গুনাহ করার কারণে যদি বাবার ব্যাপারে সুপারিশ চলে না, তাহলে আপনারাই বলেন, আমরা যদি কেউ শিরিক গুনাহ করে মারা যায়, আমাদেরকে কেউ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে?
আমি আপনাদেরকে যে কথা বুঝাইতে চাইতেছি, ইব্রাহিম পয়গম্বর জালিল শিরক করার কারণে যদি বাবার ব্যাপারে সুপারিশ আপনারাই বলেন, আমরা শিরক আমাদেরকে সুপারিশ করে
আমাদেরকে কেউ সুপারিশ করে জান্নাতে নিতে পারবে না। এজন্য শিরিক গুনাহ করবেন না। সরকারে দু আলম নবীর সবচাইতে মহাব্বতের চাচা হলো আবু তালেব। নবীকে এত বেশি ভালোবেসেছে যে আবু তালেব তার সন্তানগুলোকে এত বেশি ভালোবাসে নাই, কিন্তু হালতে কুফরে হালতে শিরিকে তার ইন্তেকাল হয়েছে, দুনিয়া থেকে বিদায় হয়েছে।
আবু তালেব তার সন্তানগুলোকে এত বেশি ভালোবাসে নাই, করে হালতে শিরকে তার ইন্তেকাল হয়েছে, দুনিয়া থেকে বিদায়।
আল্লাহ রসুল সরকারে দু আলম নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আবু তালেবের কাছে মৃত্যুর সময় গেছে।
নিজের চাচা তালেবের কাছে মৃত্যুর সময় চাচা আবু তালেব বলতেছে, চাচা আমার শুনেন শুনেন, ও চাচা আপনি শিরিক গুনার উপর অটল, মূর্তির পূজা করেন, ও চাচা মৃত্যুর আগে যদি একবার আমি মুহাম্মদ রাসূলুল্লাহ
চাচা আবু তালেবকে বলতেছে, চাচা গো আমার, শুনেন শুনেন, ও চাচা আপনি তো শিরিক গুনার উপর অটল, মূর্তির পূজা করেন। ও চাচা, মৃত্যুর আগে যদি একবার আমি মুহাম্মদ রাসূলুল্লাহর আনিত কালিমা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর আনিত ধর্ম যদি পালন করেন আর জবাব দিয়া যদি বলেন গো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যদি এই কথাটা জবান দিয়া যদি একবার বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও চাচা এতদিন আপনি মূর্তির পূজা করেছেন, এতদিন পর্যন্ত লাত উজ্জার পূজা করেছেন, আমি আপনাকে ওয়াদা দিলাম মৃত্যুর আগে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আমি ওয়াদা দিলাম হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে সুপারিশ করে করে আমার মালিকের জান্নাতে আপনাকে নিয়ে যাব।
আমি মুহাম্মদ রাসূলুল্লাহ দিয়া যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কথাটা জবান দিয়া যদি একবার বল চাচা এতদিন পূজা করেছেন, এতদিন আল্লাহ পূজা করেছেন, ওয়াদা দিলাম আগে হাসরের ময়দানে আল্লাহর আদালতে আপনাকে সুপারিশ করে আমার মালিকের জান্নাতে আপনাকে নিয়ে আল্লাহ বারবার
আল্লাহর রসুল বারবার আপন চাচাকে ডাকছে, চাচার জবান দিয়া কালিমা আসে নাই।
চাচার আসে না, আল্লাহর আফসোস করে করে আপনাকে আমাকে বলতেন, কাবিলা আল
আল্লাহর রসুল আফসুস করে করে আপনাকে আমাকে বলতেন, মান কাবিলা বিন্নি আল কালিমাতাল্লাতি আরাস্তু আলা আমনি, উম্মত আমার, আমি আমার চাচার কাছে বড় মহাব্বত নিয়া কালিমায়ে তৈবা নিয়ে গেছিলাম, আমি তাওহীদের কালিমা নিয়ে গেছিলাম, আমি আমার চাচাকে কালিমার দাওয়াত দিছিলাম, আমি আমার চাচার বারবার আদর দিয়া মহাব্বত দরদ নিয়া আমি আমার চাচারে বলছিলাম, চাচা একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
চাচার বড় মহাব্বত নিয়া আমি তাওহীদের কালিমা নিয়ে গেছিলাম, আমি আমার চাচাকে কালিমা দিছিলাম, আমি আদর দিয়া মহাব্বত দিয়া আমি আমার চাচারে বলছি, একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলে
আল্লাহর রসুল বলে, আমার চাচা আমার কালিমাটা গ্রহণ করে নাই।
বলে আমার চাচা আমার কালিমাটা গ্রহণ আমার
এ আমার উম্মতেরা শোনো শোনো, আমার কোন উম্মত যদি এই তাওহীদের কালিমাটা যদি জবানে যদি পয়রা নেয়, আর যদি মনে আর যদি ইয়াকিন করে নেয় আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার রাসূল, তাহলে আমি নবী জানায়া দিলাম রে উম্মত, রোজ হাসরে আমি তোরে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব।
আমার এই তাওহীদের কালিমাটা যদি জবানে জানে আর মনে আর জানে আল্লাহ ছাড়া মাবুদ নাই, সরকারে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার জানায়া
এজন্য মুহতারাম বাবারা, ভাইয়েরা আমার, শিরিক গুনাহ করবেন না। শিরিক মস্ত বড় অপরাধ। আল্লাহর রাসূলকে সাহাবী প্রশ্ন করলেন, ওগো সরকার, আইয়ুজ যামবি আকবার, আল্লাহর নবী গো, সবচেয়ে বড় গুনাহ কোনটা বলেন? আল্লাহর রাসূল সবচেয়ে বড় গুনার লিস্ট দিতেছে, আনতাদউ লিল্লাহি নিদ্দা ওয়া হুয়া খালাকাক। উম্মত রে, আল্লাহর সঙ্গে কাউকে মিলায়া দেওয়ার চাইতে বড় গুনাহ, গুনাহের লিস্টির মধ্যে এর চাইতে বড় গুনাহ নাই। এজন্য আপনাদের কাছে আমার আরজি হলো, শিরিক করবেন না, মানে গায়রুল্লাহর কাছে মাথা নত করবেন না, গায়রুল্লাহর কাছে এই দামি কপালটা লুটাই দিবেন না, দামি কপালটা গায়রুল্লাহর কাছে দিবেন না। কোন মূর্তির কাছে মাথা নত করা যাবে না, কোনো বাবার কাছে মাথা নত করা যাবে না। গাছ বলেন, যা কিছু বলেন, কোনো কিছুর উপর আপনি মাথা নত করবেন না। এই জন্য করবেন না, এক নম্বর কারণ হলো এটা বড় জুলুম, এর চাইতে বড় জুলুম নাই। দুই নম্বর কারণ হলো শিরিক গুনাহ করলে আল্লাহ আপনার উপর জান্নাত হারাম করবে। তিন নম্বর কারণ হলো শিরিক গুনাহ করে যদি মইরা যান, লায়াহবাতান্না আমালু, আপনার অতি জিন্দেগীর নামাজ কোনো কাজে আসবে না। ও বাপ, আপনার জিন্দেগীর রোজা কোনো কাজে আসবে না, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির কোনো কাজে আসবে না। চার নম্বর কারণ হলো শিরিক গুনাহ এই জন্য করবেন না। শিরিক গুনাহ করে যদি কারো ইন্তেকাল হয়ে যায়, তাহলে আসমানের মৌলা তাকে মাফ করবে না। যদিও নবীর চাচা হয় সে মাফ পাবে না, যদিও নবীর বাবা হয় সে মাফ পাবে না, যদিও নবীর বিবি হয় জান্নাতে যেতে পারবে না। এই জন্য আপনাদের কাছে আমার একটা দরদ মাকে একটা আরজি, ইবাদত যদিও কম হয় আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে, কিন্তু শিরিক হয়ে গেলে বাবজান আপনাকে আল্লাহ কিন্তু মাফ করবে না। এমন একটা আরজি রাখতে চাই, সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? সকলে হাত তোলেন, শিরিক করবো না, হাত তোলেন সবাই, বলেন শিরিক গুনাহ করবো না। যদি শিরিক গুনাহ করে থাকে আল্লাহ যেন মাফ করে দেয়, সকলে বলেন আমিন। আজকের এই সংক্ষিপ্ত অধিবেশনে অধিবেশনে আমি যতটুকু কথা আমি আপনাদেরকে বোঝাইতে পারছি কিনা জানি না। এখন আপনাদের সামনে আমার অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধেয় আমার মামা অত্যন্ত চমৎকারভাবে আপনাদেরকে আলোচনা করে শোনাবেন। এবং আমাদের আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি তিনি আমার ওস্তাদ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন। হযরতের কাছে ঢাকা আমি পড়েছি কিছুদিন।
আলহামদুলিল্লাহ বলেন। হযরতের কাছে ঢাকা আমি পড়েছি।
হযরত সারা বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম দ্বীন, হযরতের নেক হায়াত এবং আমার মামার নেক হায়াত এবং আজকের মাহফিলের জন্য সবচেয়ে বেশি মেহনত যিনি করেছেন আমাদের শ্রদ্ধেয় কাকা মাওলানা হযরত মাওলানা মুখতার হোসেন তালেবী সাহেব, ওনার নেক হায়াত কামনা করে এবং যুবকদের নেক হায়াত কামনা করে, আপনাদের সুদীর্ঘ হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
হযরত সারা বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম দ্বীন, হযরতের নেক হায়াত, আমার মামার নেক হায়াত, আজকের মাহফিলের জন্য সবচেয়ে বেশি মেহনত করেছেন আমাদের শ্রদ্ধেয় কাকা হযরত মাওলানা হোসেন সাহেব হায়াত কামনা করে, যুবকদের নেক হায়াত কামনা করে, আপনাদের সুদীর্ঘ হায়াত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম।
ওয়া আখিরি দাওয়ানা।